হ্যালো বন্ধুরা, আমি মিসেস তাপসী আর আমি একটা নতুন ভিডিও নিয়ে আই গেছি। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করিয়া আপনারা সবাই আমার পাশে থাকবা। আজকে তো পতিদেব আমার দুইটা সারপ্রাইজ দিয়া দিল। এক নম্বরের লগে চাট লইয়া আইছিল ঘরে, তো ওইটা খাইলেছি সঙ্গে সঙ্গেই। তারপরে কইলো যে ফলে একটা নতুন ধরনের ফল আনছি, তো ওইটা দেখো। তো ওইটা দেখছি, মানে এটা আমি আগে কোনোদিনও খাইছি না, এমনকি দেখছিও না, কিন্তু কইছিল খাওয়ার লেগে মানে রাত্রেবেলায়, কিন্তু আমি ভাতটা খাইয়া ঘুমাই গেছিলাম, পরে আর ভুলি গেছিলাম। আর ঘুমের থেকে প্রতিদেবে ডাকছে, কিন্তু অন্যদিন তো কই যে পাঁচ মিনিট দশ মিনিট পরে উঠবো, কিন্তু আজকে খুব তাড়াতাড়ি উঠে গেছিলাম। ডাকার সাথে সাথেই এখানে আমরা মিষ্টি কুমড়া গাছে একটা মিষ্টি কুমড়া ধরছিল, তো পতিদেব আমার ডাকিয়া কইলো যে উঠো, এই মিষ্টি কুমড়ার মধ্যে তো পাখিয়ে মানে মানে খাওয়া শুরু করছে আর কি। তো ওই কথাটা শুনিয়ে আমি সঙ্গে সঙ্গে উঠে গেছি। আর উঠিয়াই পতিদেবরা হয়েছে তুমি যাও, আমি মোবাইল লইয়া আইরাম, ওখানে না এটা তো ভিডিও করতে লাগবো, সবাইরে দেখাইতে লাগবো আমার ফ্যামিলির। তো ওইটার লেগিয়া কিন্তু আমি তো দেখলাম না, তো পতিদেবরে কইলাম যে গাছটি একটু সরাইয়া দাও। এখানে অরল ডাইল গাছের মধ্যে, হরল ডাইল না মানে অরহর ডাইল, হ্যাঁ গাছের মধ্যে অনেকটি ফুলও আইছে আর মানে বীজও ধরা শুরু হয়েছে আর কি। মনে হয় কিছুদিন পরে এটাও খাওয়া শুরু হয়ে যাব। তো পতিদেব পারে এই মিষ্টি কুমড়াটা, এটা আমরা দুইজন যেহেতু খুশি আর কি কি কইমু। আর খুশিটা তো মানে আমি যে ঘুমের থেকে উঠিয়েই যাই গেছি এটার মানে পতিদেব দেখেই বুঝছে যে আমি অনেক বেশি খুশি। তারপরে পতিদেবরে কইলাম তুমি একটু দাঁড়াও, এটার একটু ভালো মতো উঠাইলাই ভিডিওটা, কেননা অনেকটা সুন্দর দেখতে আর বেশ অনেকটা বড় হয়েছে। তো ওইটা দেখে আমরা দুইজন খুব খুব খুশি, আমরা দুইজন না যদিও সবাই খুব খুশি। তারপর পতিদেব কইলো এখন হয়েছে, এখন মারে জেঠিমণি সুরদা ভাতিজা সবাইরে দেখাইলে, তা বললাম যাও তো দেখাই আও। তো ওইটা সবাই অনেক খুশি হয়েছে দেখিয়া, কেননা এই গাছটা এমনিতেই উঠছিল আর একদম যত্ন ছাড়াই ধরছে একটা মানে ইয়ে মিষ্টি কুমড়া, এটা লেগে অনেক খুশি। আর তারপরে পরে দিয়ে গিয়া কিছু ফুলও আনছিল, আর এত তাজা ফুল, তো ফল আর ফুল একসঙ্গেই একটু উঠাই নিলাম আর কি, খুব সুন্দর হয়েছে দেখতে। তারপরে সকালবেলা সবাই যে রুটি চা পরে মারে কাড়া সব কিছু দেওয়ার পরে আমিও খাই লইছিলাম। তারপরে মার আজকে ব্লাড টেস্ট হয়েছিল, তো সুগার টেস্টও হয়েছিল, তো আগেরটা নিয়ে আনিছে, তো পরেরটার লেগে আবার তো ভাত খাই লইতে লাগবো, এটার লেগে অনেক তাড়াতাড়ি ভাত বসাই দিছি। তার আগে মারে একটু ওআরএস দিয়া দিছিলাম, ওআরএস দেওয়ার পরে রান্না বসাই দিছি আর কি। এখানে মাছ আনছে, তো মাছ দিয়ে একটা ঝুরা বানাইমু আর ভাত আর ডাইল বানাইমু, আর কিচ্ছু বানাইতাম না। তো ওইটা কেননা এত তাড়াহুড়ার মধ্যে আর কিছু বানানি আমার দ্বারা সম্ভব না, আমি এত তাড়াতাড়ি কাজ করতে পারি না যদিও। তো ওইখানে মাছ টাছ ভাজি লেছি, সব কিছু কাটা টাটা শেষ। আর এখানে বাকি অল্প করেই মাছ আনছে, তো বাকি ওই সাত আট পিসের মতো মাছ আনছে, তো ওইটি বাকিটিরে ভাজিয়া রাখি দিমু আর কি। যদি খুব সুন্দর করে ভাজিয়া রাখবো, যদি ভাজা খায় ডাইলের সাথে তো খাইলো, আর না খাইলে তো কিছু করার নাই। তো এখানে ডাইলও বসাই দিছি, আর এখানে ভর্তাটা মাছের ভর্তাটাও বানাই নিলাম। খাইয়া কইছে অনেক বেশি স্বাদ হয়েছে বুঝি মাছের ভর্তা। তো এখানে রান্না কমপ্লিট আমিষের দিকে। তারপরে এদিকে এখানে মারে ফল দিতে লাগবো, তো ফল কাটতে শুরু করছিলাম। আর এই ফলটার কথা একদম ভুলে গেছিলাম এত সব কাজের মধ্যে, কেননা কাজের মানে মা অসুস্থ তো, তো একটু মানে দেখাশোনা একটু করতে লাগে, তো ওইটার মধ্যে মানে একটু ভুল ভুলিও যাইলাম আর কি। আর পতিদেবও যদিও অনেক দেখে স্কুলেও যেতে পারেন না, মার এত বেশি শরীর খারাপ। তো ওই ফলটা কালকে যে আনছিল, তো ওইটা ফার্স্টে কাটলাম, মানে খোলার সঙ্গে সঙ্গেই ভাবছিলাম আর একটু কি জানি একটা কাজ আছিল, ওইটা করার পরে কর্ম, কিন্তু সঙ্গে সঙ্গেই শুরু করে দিছি আর কি এটা কাটা। আর এখানে না কি উৎসাহ আর কি, কি খুশি আমি ফলটা, তার আগে তো কোনোদিন খাইছি না, ফার্স্ট টাইমই খাইলাম আর কি। আর প্রথম খাওয়া, প্রথম কোনো ড্রেস পরার মধ্যে দেখবো একটা আলাদাই খুশি আছে, তো ওইটার লেগে মানে আমার খুশিটাও অনেক বেশি আজকে এই ফলটা দেখে। কেন জানি না, আমি ফল খাইতে খুব একটা যে পছন্দ করি এরকম না, আমি ফাস্ট ফুড খাইতে বেশি পছন্দ করি, যদিও এটা সবাই আমার খুব বকাবকি করে এটার কারণে। আর এই দুইটা বীজ পাইছি এত সুন্দর সুন্দর, তো ভাবলাম যে এটি লাগাই দিমু, লাগাইয়া গাছ হইব ফল হইব, তারপরে আমি বিক্রি করিয়া প্রতিদেব করে আমি কোটিপতি হয়ে যাইমু, নাইলে লাখপতি, নাইলে হাজারপতি, নাইলে শপতি, কিছু তো একটা হইয়াই যাইমু আমি শিওর। এখানে না গাছে অনেক ফল ধরবো, তারপরে এটি আমি বিক্রি করবো, বিক্রি করিয়া আমি হয়ে যাইমু কিছু একটা। তো এটা ভাবিয়া তারপরে প্রতিদেব কইলো খাইয়া দেখো যে মানুষে তোমারটা কিনবো কিনা না। আর আমার খুশি দেখেন, মানে সবগুলো দাঁতই বার করে লিছি, এত বেশি খুশি আর কি আমি। আর আমি এমনিতেই নতুন নতুন জিনিসে খুব বেশি খুশি হয়ে যাই। তারপরে এই যে অর্ধেক কাটিয়াই মানে আমি খাওয়া শুরু করছি। তারপরে কি জানি একটা কথা, মানে প্রতিদেব তো সবসময় ফাইজলাম করতেই থাকে, আর এটা লইয়া মানে একটু হেরো কইরাম আর কি, কি কইরাম আমার ঠিক মনে নাই। তারপর এখানে সব মানে কাটা মানে কাটলাম খুব মন দিয়া, কাটিয়া কাটতে কাটতে দুই তিন পিস আমি খাইও লাইছি। ফলটা অনেক বেশি স্বাদ, অনেকটা মিষ্টি, যার কারণে মারে একটু কমই দিছি, দুই তিন পিসের মতো মারে দিছি, কেননা মার তো সুগার এমনিতেই, যদি এত মিষ্টি ফল খাইয়া যদি বাড়ি যায় এটার লেগে মারে একটু কম দিছি। আর প্রতিদেব আর আমি খাইছি। তারপরে মারে এখানে আনারের জুস বার করিয়া দিলাম, কেননা মার মায়ের এতটা ধৈর্য নাই যে এখন এটিরে মানে চাবাইয়ে চাবাইয়ে খাইতে আর কি, যার কারণে জুস বার করিয়া দিলাম। আর জুস বার করার নিনজা টেকনিক আমি আর প্রতিদেব মিলিয়া বার করছি এখানে। আমি প্রথমে ট্রাই করছি, আমি ভালো মতো পারছি না, তারপরে প্রতিদেব এখানে করিয়া দিছে, তারপরে মারে দিয়া দিছিলাম এটি খাওয়ার লাগিয়া।
মারে খাওয়াই টাওয়াই সারিয়ে এখানে আমি আমার রান্না বসাই দিছি, কেননা আমার তো শুক্রবার, আমার তো আজকে নিরামিষ, এটার লেগে আমি আজকে ফুলকপি আলু আর পনির দিয়া একটা তরকারি রান্না করতাম, ওইটাই রান্না করতাম, আর কিছু করতাম না, আমার আর কিছু দরকারও নেই। এই এক তরকারি দিয়ে আমি চার বেলা খাইতে পারবো, আমার এত স্বাদ লাগে। তারপরে ভাত টাত খাইয়া সারিয়া সন্ধ্যার সময় মার লাগিয়া, আর আমরা সবার লাগি, কিন্তু মা যদি খায় না আর কি, কেননা তাইনের মুখে তো একদমই রুচি নাই, এটার লেগে একটু মুড়ি ভাজিয়া দিলাম, শুকনা লঙ্কা, তারপরে বাদাম, পাঁপড়, কারি পাতা সব কিছু দিয়া খুব স্বাদ হয়েছিল যদিও এই মুড়ি ভাজাটা। তারপরে এদিকে অল্প মারে দিছি, দেখতে কি সুন্দর হয়েছে দেখুন, এই তো ওইরকম খুব স্বাদ হয়েছিল। অল্প মারে দিছি, দিয়া সারি এখানে আমার লেগে অল্প নিয়ে আনিলাম। আর মা তো মানে ভুজিয়া খান না, কিন্তু আমার তো ভুজিয়া ভালো লাগে। আমার যদিও হলদিরামের ভুজিয়াটাই শুধু ভালো লাগে, আর অন্য কোনোটা তেমন একটা ভালো লাগে না। তারপরে এদিকে এখানে নিয়ে আনিছি, এটা খাইতে যে এত বেশি স্বাদ হয়, সঙ্গে লাল চা হলে তারও দুর্দান্ত জমে যায় একদম। তারপরে বাকি সবগুলো রয়েছে, আর এটা এখন আমি খাইয়া নিমু। আর আজকের ভিডিওটা এখানে শেষ করলাম, আপনারা সবাই ভালো থাকবা, টাটা।